আজকের দিনটা ছিল 27 জুলাই, আজকে রবিবার। এখন প্রায় দুপুর 12টার মতন বাজছে। উজ্জ্বল বাজার থেকে খাসির মাংস নিয়ে এসেছিল, রেওয়াজি খাসি, প্রচুর চর্বি ছিল, সেটাকে আলু দিয়ে পাতলা করে ঝাল ঝাল ঝোল বানিয়ে নিয়েছি। তারপরে স্নান টান সেরে নিলাম। আর এখানে যা ঠান্ডা ওয়েদার, স্নান করার পরে মনে হয় এক কাপ গরম গরম চা খেলে শরীরটা বেশ আরাম লাগে। তারপরে উজ্জ্বল আবার বাজার গিয়েছিল। রোববার দিনই সময় পাওয়া যায় যে বেশি করে মাছটা এনে ফ্রিজে রাখার জন্য। অন্যান্য দিন উজ্জ্বলের অফিস থাকে যেহেতু সকাল সকাল, সেই জন্য। আজকে নিয়ে এসেছিল চিংড়ি মাছ, তার সাথে কাতলা মাছ, সেগুলো আলাদা আলাদা বাটি করে আমি রেখে দিলাম, সপ্তাহের কোন দিন কোনটা রান্না হবে সেই হিসাবে। তোজো স্নান খাওয়া সমস্তই হয়ে গেছে কমপ্লিট। আর এরপরে 2:30 বাজছে, আমরাও হচ্ছে লাঞ্চ করব। মাংসটাকে আর একবার ভালো করে গরম করে নিলাম, কারণ এরকম পাতলা ঝোল একটু গরম গরম হলে তাহলেই খেতে ভালো লাগে। উজ্জ্বল আম যেটা এনেছিল সেটা ছোট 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 দেখতে, কিন্তু ভীষণ মিষ্টি খেতে। আমগুলো ভিজিয়ে রেখেছিলাম, খাওয়ার পরে খাওয়া যাবে। তার সাথে কচু সেদ্ধ দিয়েছিলাম, সেটাকে শুকনো লঙ্কা আর হচ্ছে সর্ষের তেল দিয়ে মেখেছিলাম। কচুর বিভিন্ন রকমের প্রিপারেশন আমার ভীষণ পছন্দের। আজকের মেনুতে ছিল এই খাসির পাতলা ঝোল, তার সাথে ঢ্যাঁড়স হয়েছিল সর্ষে দিয়ে, আর তো দেখালামই কচু সেদ্ধ করেছিলাম, শুকনো লঙ্কা দিয়ে মাখা হয়েছিল, একটু শসা পেঁয়াজ কেটে নিয়েছিলাম। খাওয়া দাওয়ার পরে আমি, তোজো আর উজ্জ্বল তিনজনে মিলে কিন্তু একটা লম্বা ঘুম তো দিতে পারলাম না, তবে রেস্ট নিলাম।